আজকের ভিডিওতে জানতে পারবেন আমাদের শরীরে ও মনে কিভাবে স্ট্রেস বা মানসিক চাপ এবং ইমোশন বা আবেগ তৈরি হচ্ছে এবং মানসিক চাপ ও ইমোশন কিভাবে আমাদের শরীরে রোগ তৈরি করছে এবং কিভাবে আমরা এই মানসিক চাপ ও ইমোশনগুলোকে আমাদের মন থেকে সরিয়ে দিতে পারি, যাতে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি বা এমন অবস্থা তৈরি করতে পারি যাতে ইমোশনের জন্য আমাদের কোনো ধরনের স্বাস্থ্য সমস্যায় পড়তে না হয়, আমাদের রোগ না হয়। এই চ্যানেলে আগের কিছু ভিডিও থেকে নিশ্চয়ই জানতে পেরেছেন যে আমরা আমাদের যে ধরনের মানসিক অবস্থায় রাখি আমাদের মন ও শরীরকে ঠিক সেইভাবেই এফেক্ট করে। কিন্তু মজার বিষয় হলো যে আমাদের কখনোই বলা হয়নি যে আমাদের মন, আমাদের শরীর এবং আমাদের আত্মা একে অন্যের সাথে জড়িয়ে আছে। এর ভেতরে একটাও যদি বিগড়ে যায় তাহলে আর একটা বিগড়ে যাবে। আজকের ভিডিওতে মানসিক চাপের জন্য হওয়া রোগগুলোর বিষয়ে শোনার পরে মানসিক চাপ এড়িয়ে সুস্থ থাকার বিষয়ে পুরোটা বুঝে আপনি আপনার নিজের জীবনে কিভাবে প্রয়োগ করবেন সে দায়িত্ব আপনাদের। আমাদের মনের ওপর করা সমস্ত গবেষণা থেকে আবিষ্কার করা গেছে যে আমাদের নার্ভাস সিস্টেম, আমাদের এন্ডোক্রাইন বা অন্তঃস্রাবী সিস্টেম এবং আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ করার ক্ষমতার ভেতর সংযোগ রয়েছে, যা আমাদের শরীরকে সম্পূর্ণভাবে প্রভাবিত করে। এবং দেখা গেছে যে কোনো নির্দিষ্ট পরিস্থিতিতে আমাদের মনে এমন কিছু অনুভূতি তৈরি হয়, যেমন নিজের ওপর বিশ্বাস বা ভরসা কমে যাওয়া, বিষণ্ণতা বা ডিপ্রেশন, মনে আনন্দ না থাকা, নিজেকে অপরাধী মনে হওয়া, ভয়, রাগ, স্ট্রেসের মতো অনুভূতিগুলোর যদি আমরা সময় মতো মোকাবিলা না করি তবে তারা কেবল আমাদের মানসিকভাবে অসুস্থই করে তোলে না, বরং আমাদের সমস্ত দীর্ঘস্থায়ীভাবে অসুস্থ হয়ে পড়ার কারণও হয়ে ওঠে। আজকের ভিডিওতে এটাই আলোচনা করা হবে, কোন ধরনের মানসিক চাপ, ইমোশন বা আবেগ আমাদের শরীরে কী ধরনের রোগ তৈরি করে। প্রথমেই জেনে নিন আমাদের মনের সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের মনে আগে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের আঘাত করলে বা আমাদের জীবনে কোনো বিষয় অমীমাংসিত থেকে গেলে আমাদের মন দু ধরনের অবস্থায় থাকে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। পজিটিভ অবস্থা হলো যখন আমাদের টাকা পয়সা, প্রেম, মজা, আনন্দ, এবং স্বাধীনতা পাই। আর নেগেটিভ অবস্থার ভেতরে আছে আমাদের ক্ষতি হয়ে যাওয়া, ব্যথা, ব্রেকআপ, ডিভোর্স ইত্যাদির সাথে সম্পর্ক আছে এমন ধরনের আবেগ, এমনকি ছোট বয়সের কোনো ট্রমা, অপ্রীতিকরভাবে জড়িয়ে আছে সেই ধরনের কিছু ঘটনা, যাই হোক না কেন সবই নেগেটিভভাবে আমাদের জীবনে আসে। অর্থাৎ পজিটিভ যা কিছু সেগুলো আমাদের জীবন থেকে ধ্বংস হয়ে যায়। এ প্রসঙ্গে একটা গল্প আছে, যে গল্পটা বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। গল্পটা হলো, একবার কেউ একজন মজার কথা বলায় যারা শুনছিল তারা সবাই হেসে উঠল। লোকটা আবার একই মজার কথা বলায় মাত্র কয়েকজন হাসল। আবার ওই একই মজার কথা কয়েকবার বলার পরে যারা শুনছিল তাদের ভেতর কয়েকজন হাসছিল। একটা সময় এলো যখন লোকটা ওই একই মজার কথাটা বলার পরেও কেউ হাসল না। এই গল্পের উদাহরণ দিয়ে যেটা বলা যায় যে একই মজার কথা বারবার বলায় কেউ হাসেনি, কিন্তু কোনো একটা আবেগ, কিছু খারাপ স্মৃতি যাদের বয়স 5 বছর, 10 বছর বা তারও বেশি, সেগুলো আপনি আজও মনে রেখে সেই একই ধরনের বা তার থেকেও বেশি দুঃখ কষ্ট পাচ্ছেন যেগুলো বহু বছর আগে পেয়েছিলেন। এর উত্তর হিসেবে বলা যায় যে গল্পের মজার কথা যারা শুনছিল তারা মজার কথার আনন্দে উত্তেজিত হয়েছিল, তারা আনন্দ নিল, মজা নিল, ব্যাস। তারপর আনন্দ খতম হয়ে যাওয়ার পরে যে যার মতো ভুলে গেল, যে যার মতো তার আগের মানসিক অবস্থায় ফিরে গেল। কোনো কোনো ঘটনার নেগেটিভ ইমোশান আমাদের মনে অমীমাংসিত হিসেবে থেকে যায়, যা কখনো শেষ হয় না, কারণ সেই ঘটনাগুলোর কোনো সমাধান, নিষ্পত্তি, মিটমাট করা হয়নি, যার জন্য তার সাথে সম্পর্ক আছে এই ধরনের একের পর এক ঘটনা মনে আসতে থাকে। আপনার মনের ভেতর গভীরে কোথাও প্রতিশোধের অনুভূতি থাকে, হয়তো কেউ আমাদের সাথে খারাপ কিছু করেছে, তার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগের অপেক্ষায় থাকি। এছাড়াও যখন আমরা কিছু ভুল করি তখন আমাদের নিজেদের মনে অপরাধ বোধ তৈরি হতে থাকে যে আমি কিছু ভুল করেছি, অপরাধ করেছি। অন্য কেউ কোনো অপরাধ করলে আমাদের মনে তাকে ক্ষমা করার বদলে আমাদের মনে একটা ঘৃণার অনুভূতি তৈরি হয়। তারই সাথে এটাও দেখা যায় যে আমরা অন্যের করা কোনো অপরাধ প্রমাণ করে দেখানোর চেষ্টা করি আমরা কতটা সাচ্চা। এই কারণেই আমাদের মনে স্ট্রেস বা মানসিক চাপের অনুভূতি তৈরি হয়। এই চ্যানেলের অনেক ভিডিওতে বলা হয়েছে স্ট্রেসের জন্য কিভাবে আমাদের মন অস্থির হয়ে যায়। মানসিক চাপের অনুভূতির কারণে আমাদের শরীরে ক্রমাগত কর্টিজল তৈরি হতে থাকে। কর্টিজল আমাদের শরীরের স্ট্রেসের সময় জরুরি হলেও আমাদের যখন স্ট্রেস বা মানসিক চাপ অনেক বেশি সময় ধরে থাকে তখন কর্টিসল আমাদের শরীরের ক্ষতি করতে শুরু করে। আমাদের ডিএনএর ওপরে যে আস্তরণ থাকে সেগুলো আমাদের বয়সের সাথে সাথে ধীরে ধীরে উঠে যেতে শুরু করে, যার জন্য আমরা বুড়ো হয়ে যাই। এবং একটা সময় আসে যখন ডিএনএর ওপরের আস্তরণ পুরোপুরি উঠে যায়, তখন আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হয়। অথচ এখন দেখা যাচ্ছে মাত্র 25-30 বছর বয়সে ভাবা যায় না এই ধরনের ঘটনা ঘটছে, শুধুমাত্র স্ট্রেস ও মানসিক চাপের জন্য কর্টিসলের বেশি মাত্রা যে কারণের জন্য দায়ী। আমাদের শরীরে যে কোষ থাকে তারা নিজেরাই প্রোটিন যেমন তৈরি করে, তেমনই প্রতিটা কোষের মেমোরি বা স্মৃতিশক্তি আছে। আমাদের ইমোশান, মানসিক চাপ কোষের মেমোরিতে যায় এবং কোষের প্রোটিনের ক্ষতি করতে থাকে। এটা শোনার পরে আপনি নিশ্চয়ই বলবেন, তাহলে কি চিকিৎসা বিজ্ঞান সম্পূর্ণ অকেজো, কোনো কাজ করে না? ভাইরাস, ব্যাকটেরিয়া, বাজে প্যাথোজেন এগুলো কি আমাদের অসুস্থ করে তোলে না? শুধু আমাদের ভাবনা চিন্তাই আমাদের অসুস্থ করে তোলে? আর ভাবনা চিন্তা করলেই কি আমরা অসুস্থ হয়ে পড়ব? এখানে একটা ছোট্ট কথা বলা যায় যে ওপরওয়ালা বা সর্বশক্তিমান আমাদের পুরো শক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন এবং হোমিওস্ট্যাটিস বা নিজেই নিজের রোগ সারানো নিরাময় বুদ্ধি দিয়ে তৈরি করেছেন, যাকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বলে। আমাদের শ্বেত রক্তকণিকা, আমাদের লোহিত রক্তকণিকা, আমাদের ইমিউনিটি জানে কোন পরিস্থিতিতে আমাদের শরীর ঠিক রাখার জন্য কি করতে হবে। এবং আমরা যদি ইমোশান নিয়েই থাকি, আমাদের আবেগের সমাধান না করি, তাহলে তারাই প্রথম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আক্রমণ করে। তাই আমি বলছি না যে এই ভাইরাস, ব্যাকটেরিয়া আমাদের অসুস্থ করছে না, অবশ্যই অসুস্থ করছে, কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়ার সাথে লড়াই করার ক্ষমতাও আমাদের আছে এবং এটাই আমরা করোনার সময়ে দেখেছি, ইমিউনিটির লড়াই। যাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা ছিল তারা বাদ দিয়ে রোগ প্রতিরোধ করার ক্ষমতা যাদের কম ছিল তারা ছোট ছোট জিনিস থেকেও করোনায় আক্রান্ত হয়েছিলেন। শুধুমাত্র মানসিক চাপ, ভয়, কি হবে কি হবে এই চিন্তা তাদের ছোট ছোট বিষয়েও অসুস্থ করে তুলেছিল। ইমোশান এতটাই খারাপ জিনিস যে যারা মনের ভেতরে 5 বছরেরও বেশি সময় ধরে মানসিক চাপ বা স্ট্রেস পুষে রাখেন, তাদের নিজেদের বয়সের চেয়েও 10 থেকে 20 বছরের মতো বেশি বুড়ো দেখায়। খেয়াল করলে দেখবেন সেই ধরনের মানুষদের দেখতে পাবেন যিনি সব সময় আনন্দে এবং খুশিতে থেকে সুখী থাকেন, যিনি মনে কোনো সমস্যা পুষে রাখেন না, তাকে দেখলে তার বয়সের থেকে 15-20 বছরের ছোট লাগে। এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলেই আপনার জীবন বদলে যাবে। এবার বোঝার চেষ্টা করুন আমাদের মনের ভেতরের সমস্যা কিভাবে দূর করতে হয়। তবে তার আগে আমাদের শরীরের কিছু সমস্যার কথা জেনে নেওয়া যাক। জেনে নেওয়া যাক আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে স্ট্রেস বা মানসিক চাপ ও ইমোশান বা আবেগের জন্য কী ধরনের সমস্যা তৈরি হয়। এ ব্যাপারে লুইস হের একটা বিখ্যাত এবং স্বাস্থ্যের জন্য সব থেকে শক্তিশালী বইয়ের কথা বলা যায়। বইটার নাম you can heal your life, অর্থাৎ আপনি নিজেই নিজের রোগ সারাতে পারবেন। তার লেখা বইয়ে তিনি এই মনের বিভাগগুলোকে খুব স্পষ্টভাবে আলাদা করে বলেছেন, মানুষ তার চিন্তার ধরন বদল করে কিভাবে নিজের জীবন নিজেই বদলে ফেলে তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে। তিনি লিখেছেন, যে ব্যক্তি তার জীবনে খুব বেশি দায়িত্ব নিয়েছেন, তার কাজ নিয়ে খুব বেশি টেনশন নিয়েছেন, অথবা তিনি ভেবেই নিয়েছিলেন যে পুরো পৃথিবীর দায়িত্ব তার উপরে রয়েছে, বিশ্বাস করুন ওই ব্যক্তির কোমরে ব্যথা শুরু হবে, ঘাড় ও কাঁধেও ব্যথা শুরু হবে। যে মানুষটার ভেতরে খুব বেশি অহংকার আছে তার হাঁটুতে ব্যথা শুরু হবে। যে নিজের জীবনে দায়িত্ব আর কাজ ছাড়া কিছুই জানে না, কখনো তাকে কেউ আনন্দ করতে দেখেনি, স্বাধীনভাবে নিজের মনের মতো কাজ করতে পারেনি, তাকে কখনো না কখনো শ্বাসকষ্টে ভুগতে হবে। যার ভেতরে শক্তির অভাব থাকে এবং অনুভব করে যে তার জীবনে সব কিছুরই অভাব রয়েছে, সে কিছুই করতে পারে না, তার দ্বারা কিছুই হবে না এবং তাকে সব কিছু মুখ বুজে সহ্য করে যেতে হবে, সারা জীবন পড়ে পড়ে মার খেতে হবে, তাহলে তার এই মনোভাবের জন্য তার চুল পড়া শুরু হবে। আপনি এই বইটা পড়লে আপনি নিজের অসুস্থতা নিজেই সারাতে পারবেন এবং আপনার নিজের জীবন বদলে ফেলতে পারবেন। এই বইটা থেকে প্রথমেই অ্যালার্জি সম্পর্কে বলা যাক। অ্যালার্জি কাদের বেশি হয়? অ্যালার্জির বিরুদ্ধে কাদের প্রতিরোধ করার ক্ষমতা থাকে না? যারা তাদের ক্ষমতা সম্পর্কে জানে না, যে সবসময় তার ক্ষমতাকে অস্বীকার করে, নিজেকে দিয়ে কোনো কাজ হবে না বলে মনে করে, নিজেকে অকেজো মনে করে, তাদেরই অ্যালার্জি বেশি হয়। যার মনে হয় সে কিছু ভুল করেছে, কাউকে কষ্ট দিয়েছে, সে এই কাজের জন্য নিজেকে অপরাধী মনে করে এবং এর জন্য শরীরে পেইন বা যন্ত্রণার শিকার হয়। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ তাদেরই হয় যারা বহুদিন ধরে কোনো মানসিক সমস্যায় আছে, যে সমস্যার সমাধান করা হয়নি, যার মনে অমীমাংসিত সমস্যা রয়েছে এবং কাউকে কখনো ক্ষমা করতে পারেনি, যার জন্য রক্তচাপ বাড়তে দেখা যায়, তিনি হাই ব্লাড প্রেশারের রোগী হয়ে যান। ক্যান্সার নিয়ে লুইস হে বলেছেন, ক্যান্সারের সবচেয়ে বড় কারণ মানুষের মনে গভীর আঘাত, যার জন্য সে এত বড় আঘাত পেয়েছিল যে তার আত্মাও ব্যথা পেয়েছিল।
কোনো ব্যথা মনে চেপে রাখার জন্য শেষ পর্যন্ত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে কি করতে হবে ভেবে পায় না। কারণ আমাদের মানসিকতা নষ্ট হওয়ার কারণে, আমাদের ব্রেইনে ইমোশান আটকে থাকার কারণে আমাদের মানসিকতাও নষ্ট হয়ে যায়। আমরা মন খারাপ করে চুপচাপ বসে থাকি, আমরা বুঝতে পারি না কি করব, আমাদের কি করতে হবে। ঠিক যেমন আমরা মানসিক চাপের মধ্যে কোনো কাজ করতে পারি না, আমরা মানসিক চাপ সহ্য করতে পারি না, যার জন্য আমরা সুখ পাই না। একইভাবে আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাও কনফিউজড হয়ে যায়, কি করতে হবে বুঝতে পারে না। আমাদের মন এবং শরীরের ভেতর একটা সম্পর্ক থাকার জন্য আমাদের ইমোশান আমাদেরই শরীরের ভেতরে কোথাও না কোথাও ক্ষতি করেই যাচ্ছে। এবার আলোচনা করা যাক এইসব ঠিক করার জন্য কি করা দরকার। যেটা করা দরকার সেটা হলো আমরা যা খাই সেই খাবারের প্রতি আমাদের মনোযোগ দিতে হবে। আমাদের খাবার খাওয়ার পদ্ধতি, ব্যায়াম এবং চলাফেরার মাধ্যমে আমাদের সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার দিকে নজর দিতে হবে। এছাড়াও বিশেষ করে সেই সব লোকেদের ব্যবহার, কথাবার্তা যা আমাদের জন্য মানসিক স্বাস্থ্যের হুমকি হিসেবে কাজ করে, সেই সব লোকেদের কিভাবে না বলতে হয় সেটাও শিখতে হবে। কিন্তু যখন কেউ স্ট্রেস অবস্থায় থাকে তখন তার মানসিকতা যে পর্যায়ে থাকে সেই সময় তাকে ব্যায়াম করতে বললে সে না বলবে। এক্ষেত্রে স্ট্রেস মানসিকতার মনকে সাহায্য করার জন্য ধাপে ধাপে যে বিষয়গুলো অনুসরণ করতে হবে সেগুলো আলোচনা করা যাক। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো শ্বাস নেওয়া। কিভাবে ডিপ ব্রিদিং বা গভীর শ্বাস লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দেয় সে বিষয়ে ভিডিও আপনারা দেখেছেন এবং গবেষণাও প্রমাণ করে যে আমাদের স্ট্রেস দূর করার জন্য যদি কোনো উপায় থাকে তাহলে সেটার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হলো ডিপ ব্রিদিং বা গভীর শ্বাস নেওয়া। একটা গভীর শ্বাস বা ডিপ ব্রিদিং আমাদের জন্য এতটাই উপকারী এবং শক্তিশালী যা আমাদের বেদনাদায়ক স্মৃতি মুছে ফেলতে সাহায্য করে। তবে এ প্রসঙ্গে একটা কথা বলা যায়, এই ভিডিওগুলো শুধু দেখার জন্য না দেখে ভিডিওতে বলা বিষয়গুলো ফলো করে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। ডিপ ব্রিদিং আপনাকে মানসিক অস্থিরতার সবচেয়ে শক্তিশালী ওষুধ হিসেবে কাজ করবে এবং আপনার মন থেকে সেই অমীমাংসিত সমস্যাগুলোকে সরিয়ে দেবে। সমস্যাগুলো ধীরে ধীরে আপনার ব্রেইন থেকে বেরিয়ে আসতে শুরু করবে। সেই ডিপ ব্রিদিং করার জন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, আপনার নিজের ঘরই যথেষ্ট। দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী জিনিসটা যা আপনি করতে পারেন সেটা হলো আপনার বেদনাদায়ক সমস্ত স্মৃতিগুলো মুছে ফেলা। পৃথিবীতে এর চেয়ে শক্তিশালী আর কিছু নেই। আপনি যদি নিউরোপ্লাস্টিসিটির কিছু ব্যায়াম করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। নিউরোপ্লাস্টিসিটি হলো মস্তিষ্কের শেখার এবং মানিয়ে নেওয়ার ক্ষমতা। নিউরোপ্লাস্টিসিটি হিসেবে যে ব্যায়ামগুলো আপনাকে বিশেষ সুবিধা দেবে সেগুলো হলো গান বাজনা করুন, গান শুনুন। আপনার বয়স যাই হোক না কেন গান শিখতেও পারেন। নতুন ভাষা শেখার চেষ্টা করুন, সুযোগ পেলেই বেড়াতে যান। ধ্যান করা, ব্যায়াম করা মনে নাও হতে পারে, কিন্তু প্রতিদিন কয়েক মিনিটের জন্য আপনার ধ্যান করার অভ্যাস নিউরোপ্লাস্টিসিটি বাড়াতে পারে, সেটা প্রমাণিত হয়েছে। দাবা খেলুন, ক্রসওয়ার্ড করুন। এছাড়াও আপনি সাধারণত যে হাত দিয়ে কাজ করেন সেই হাত ব্যবহার না করে অন্য হাত দিয়ে কাজ শুরু করুন, যেমন দাঁত মাজা, মুখ ধোয়া, তরকারি কাটার মতো কাজগুলো অন্য হাত দিয়ে করার চেষ্টা করুন। আরও ভালোভাবে বোঝার জন্য বলি, আপনি যদি সাধারণত ডান হাত দিয়ে কাজ করে থাকেন তাহলে বাঁ হাত দিয়ে, এবং বাঁ হাত দিয়ে কাজ করে থাকলে ডান হাত দিয়ে কাজগুলো সারার চেষ্টা করুন। এগুলো করার পরে আপনি অনুভব করবেন যে আপনার মনে কিছু পরিবর্তন হয়েছে। 3 নম্বর যেটা বলা যায় সেটা হলো ক্যাথারসিস, যার মানে হলো আমাদের মনের শক্তিশালী বা চেপে রাখা আবেগগুলোকে পরিষ্কার করার কাজ, যা আমাদের মানসিক যন্ত্রণাকে কমাতে পারে। ক্যাথারসিস আপনার মনের সব কিছু নিখুঁতভাবে পরিষ্কার করে। ক্যাথারসিস বিভিন্ন উপায়ে করতে পারেন, আজ এখনই করতে পারেন। কিভাবে করবেন তার বিষয়ে কিছু টিপস বলি। প্রথমত, আমাদের ইমোশান যেগুলো আমাদের মাথায় বসে থেকে আমাদের মনে ঝড় বইয়ে দিচ্ছে, যে আবেগগুলো আপনার মনে আসছে সেই ইমোশান এবং তার সাথে সম্পর্কিত কিছু আসছে, যেমন কেউ কিছু ভুল করেছে, কেউ আপনার সাথে অন্যায় করেছে, আপনার মনের ভেতর অশান্তি চলছে, অথচ আপনি কাউকে বলতে পারছেন না। এগুলো একটা কাগজে নোট করতে শুরু করুন। আপনার মনে যা আসছে সব কাগজে লিখতে শুরু করুন। যতটা পারেন সেই কাগজে লিখে লিখে আপনার ইমোশান প্রকাশ করুন। যখন মনে হবে আপনি নিজেই আর লিখতে পারছেন না, আপনার নিজেরই মনে হবে সব লেখা হয়ে গেছে, আপনার মাথার ভেতরে যে আবর্জনাগুলো ছিল সেগুলো আপনি বের করে আনতে পেরেছেন, তখন লেখা থামান। কাগজটা কাউকে দেখাবেন না, কাউকে পড়তেও দেবেন না, এমনকি আপনি নিজেও পড়বেন না। আপনার কাজ ছিল শুধু আপনার ইমোশানগুলোকে কাগজে লেখা। তবে লেখার পরে বুঝতে পারবেন যে আপনার মনে কি পরিমাণে আবর্জনা জমেছিল। এটা করে কি লাভ হবে সে বিষয়ে বলা যায়, আমরা আমাদের নিজস্ব চিন্তা যেগুলো আমাদের মনে বারবার এনে থাকি সেই ইমোশানগুলোকে কাগজে লিখে আমাদের মন থেকে বের করে দিলাম। লেখার পরে কি করবেন সে বিষয়ে বলা যায়, লেখার পরে কাগজটা কুচি কুচি করে ছিঁড়ে ফেলুন, টুকরোগুলো কোথাও পুঁতে দিন অথবা ডাস্টবিনে ফেলে দিন বা আগুনে পুড়িয়ে ফেলুন এবং মন থেকেও মুছে ফেলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হিসেবে আজই ঘুমানোর আগে কাজটা করুন এবং তারপর আপনি ঘুমোতে যান। ক্যাথারসিসের দ্বিতীয় পদ্ধতিটা হলো ইমোশনাল রিলিজ। ইমোশনাল রিলিজের সেরা উপায় হলো কান্না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কাঁদা। অনেক সময় বয়স্ক কেউ কাঁদলে অনেকের কাছে খুব অদ্ভুত লাগে। আমরা বলি যে ছোটবেলায় কাঁদা ঠিক আছে, কিন্তু বড় বয়সে কান্না কেমন যেন বেমানান মনে হয়, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। কিন্তু কাঁদলে মানুষের মন হালকা হয়ে যায়। কাঁদতে না পারলে আমাদের আবেগ, আমাদের দুঃখ, আমাদের ইমোশান আমাদের জন্য একটা দম বন্ধ করা পরিবেশ তৈরি করে। আর এটা থেকে বেরোনোর জন্য মানুষ সিগারেট, মদ ইত্যাদি নেশা করে। কিন্তু তবুও কাঁদবেন না, কাঁদলেই কিন্তু প্রেস্টিজ চলে যাবে। তাই যদি কখনো আপনার মনে কোনো নেগেটিভ চিন্তা আসে বা মনে বেদনা হয়, এমন কোনো স্মৃতি আসে, আপনি কোনো কিছুর জন্য মানসিক চাপ অনুভব করেন, তাহলে আপনি কাঁদুন। কারণ সেই আবেগগুলোকে মন থেকে মুক্তি দেওয়ার জন্য আপনার কিছু করা দরকার, আর সেটা হলো কান্না। এগুলোকে মন থেকে বের করে আনার জন্য লড়াই করুন এবং বের করে দিন। আপনাদের মধ্যে কেউ যদি কখনো কেঁদে থাকেন, যদি কান্না আপনার জীবনে স্বাভাবিকভাবে এসে থাকে, আপনার চোখ থেকে জল চলে আসে, তাহলে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনি কাঁদার পরে অবশ্যই খুব হালকা মনে করছেন নিজেকে। কারণ কান্না আমাদের ইমোশনকে বাধ্য করে মনের বাইরে বেরিয়ে আসার জন্য। তাই আপনাদের কাছে অনুরোধ, নিজের স্বার্থে অবশ্যই কাঁদুন, মনের বিষ মনের বাইরে বের করে দিন, নিজের শরীরের ক্ষতি করবেন না। সামান্য এই কাজটা করুন, ইমোশান কাগজে লেখা ও চোখের জল দিয়েই ইমোশান বের করে দেওয়া। ক্যাথারসিসের তৃতীয় প্রক্রিয়াটা হলো আপনার বিশ্বাসযোগ্য কাউকে খুঁজে বের করা। আপনি যাকে বিশ্বাস করেন তার সাথে কথা বলুন, আপনার মনের চিন্তা শেয়ার করুন। দেখা গেছে অনেকে যেটা করে থাকেন সেটা হলো কোনো কারণে তাদের মনের ভেতরে যে ঝড় বয়ে চলেছে সেটা কারো সাথে শেয়ার করতে পারেন না, কারণ যাকে তার মনের কথা বলবেন তিনি সুযোগ নিতে পারেন, সবাইকে বলে বেড়াতে পারেন। তাই তারা কারো সাথে নিজের মনের কষ্ট শেয়ার করার সুযোগ পান না। আপনি যদি আপনার জীবনে এমন কাউকে খুঁজে পান যাকে আপনি বিশ্বাস করেন এবং যাকে ভালোবাসেন, তাহলে তাদের সাথে কথা বলুন। তাকে আপনার মনের ভেতর যা রয়েছে, যা আপনাকে কষ্ট দিচ্ছে, সেগুলো বের করে দিন। যদি আপনার ভেতরে এমন কিছু ভরা থাকে যেগুলো আপনার মনের জন্য ক্ষতির কারণ, তাহলে সেগুলো শেয়ার করতে পারলে আপনার মন খুব হালকা হয়ে যাবে। মনটা খালি হওয়ার সাথে সাথেই মনের সমস্যাও শেষ হয়ে যাবে। ক্যাথারসিসের আরেকটা পদ্ধতি হলো আপনার মধ্যে যা কিছু ইমোশান সেগুলোকে চ্যানেলাইজ করুন কোনো না কোনো মাধ্যমে কথা বলার ভেতর দিয়ে। ক্যাথারসিসের এই পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া রয়েছে, যা অনেক থেরাপিস্ট এবং মনোবিজ্ঞানী বলেছেন যে বক্সিংয়ে যেরকম পাঞ্চিং ব্যাগে ঘুষি মারতে দেখেন, সেভাবে ঘুষি মারা শুরু করুন, বালিশে ঘুষি মেরে লড়াই শুরু করুন। এটা একটা অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়া যা আপনার মনের ভেতর থেকে অনেক কিছুকে সরিয়ে দেবে। আপনি যদি এটা করতে না চান তাহলে আপনি যোগব্যায়াম করতে পারেন। এরই সাথে ডিপ ব্রিদিং, যেটা আগে বলা হয়েছে, খুব সাধারণ প্রাণায়াম আছে যেগুলো ঘরে বসেই করতে পারেন। এছাড়াও যদি আপনি সত্যি ইমোশান আপনার মন থেকে দূর করতে চান তাহলে সবচেয়ে সুন্দর পদ্ধতি হলো গান শোনা। তবে অবশ্যই ডিজে বা রক মিউজিক বাজিয়ে তারস্বরে গান শোনা নয়, যে হালকা মৃদু গান আপনার পছন্দের, আপনার হৃদয় ছুঁয়ে যায়, আজ থেকে 10-15 বছর আগে আপনার পছন্দের ছিল, সেই গান শুনুন। তবে হ্যাঁ, দুঃখের গান শুনবেন না, তাহলে দুঃখের গান শুনে আপনার আবার মন খারাপ হয়ে যাবে। তাই মজার গান শুনুন, মন ভালো করে সেরকম গান শুনুন। ভিডিও শেষ করার আগে বলি, আজকের ভিডিওতে বলা বিষয়গুলো অবশ্যই মেনে চলুন এবং আপনি যদি এটা করেন এবং আপনার ভালো লাগে তাহলে সেটাই হবে আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার, আমার নিজের মন ভালো করার জন্য। ধন্যবাদ।